গত 3 দিন ধরে সবাই জানেন যে আমাদের পশ্চিমবাংলার 400-রও বেশি শ্রমিককে উড়িষ্যা সরকার বেআইনিভাবে আটক শিবিরে বন্দি করে রেখেছিল। তার মধ্যে কালীগঞ্জের 27 জন শ্রমিক ছিলেন। এদের 48 ঘন্টা বেআইনিভাবে হ্যারাস করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সমস্ত কাগজপত্র প্রমাণপত্র থাকা সত্ত্বেও, যেটা আমরা প্রথম দিনই পাঠিয়ে দিয়েছিলাম। যাই হোক, গতকাল রাতে লেট রাত্রির বেলা প্রায় সবাইকে রিলিজ করা হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু দুজন, রবিউল শেখ এবং মহির মুন্সি, যাদের বাড়ি মির্জাপুর পানিঘাটায়, তারা এখনো আটক রয়েছে। তাদের সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, আধার কার্ড, এপিক কার্ড, জমির দলিল, তবুও তাদের কোন কারণে রাখা হয়েছে জানেন? কি কারণে? যে তাদের মোবাইলে একটি বাংলাদেশি ফোন নাম্বার রয়েছে। আচ্ছা, আমি এমপি, আমার ফোনে 100-রও বেশি বাংলাদেশি ফোন নাম্বার স্টোর আছে। আমার নিজের পরিবার স্বজন বাংলাদেশে থাকে, আমার কলেজের বন্ধুরা অনেক বাংলাদেশি, যাদের সাথে এখনো আমার টাচ আছে, তাদের ফোন নাম্বার আছে। যদি বাংলাদেশি ফোন নাম্বার কোনো ভারতীয় নাগরিক নিজের ফোনে স্টোর করতে না পারে এবং এটা আইনি অপরাধ, তাহলে আমি বিজেপি সরকারকে বলবো যে আপনারা পার্লামেন্টে আইনটাকে সংশোধন করুন আর এটা আইনি অপরাধ করে দিন, তাহলে সবাই জানবো কি অপরাধ কি না অপরাধ।